একটি অত্যাধুনিক ওয়ার্কশপের উদ্বোধন হয়ে গেল বর্ধমানের 26 নম্বর ওয়ার্ড গোদা বাইপাস এলাকায়, যার নাম অয়ন অটো হুইলস। আজ থেকে এই অয়ন অটো হুইলসের পথ চলা শুরু হলো। জানা যায় এই ওয়ার্কশপ 35 থেকে 40 জন অভিজ্ঞ লোকের দ্বারা পরিচালিত হবে। কাস্টমার পরিষেবায় এই ওয়ার্কশপ হবে অন্যান্য ওয়ার্কশপের থেকে সম্পূর্ণ আলাদা। এই ওয়ার্কশপ উদ্বোধন করতে আসেন বর্ধমান পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পৌরমাতা নাজমুনারা বেগম ও ওনার সহযোগীরা এবং উপস্থিত ছিলেন এই ওয়ার্কশপের ম্যানেজিং ডিরেক্টর হাফিজা খাতুন। এই ওয়ার্কশপে এলে কাস্টমার কি কি সুবিধা পাবেন শুনে নিন এই ওয়ার্কশপের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের মুখে।
আমাদের এখানে যেটা আলাদা আছে সেটা হচ্ছে যে আমার এখানে সব কিছুই ডিজিটালাইজড হবে। মানে আপনার গাড়ি ধরুন কেউ সার্ভিসে নিয়ে এলো বা গাড়ি ওয়াশিংয়ে নিয়ে এলেন, তো যেমন জব কার্ড ওপেন করতে হয়, যা যা প্রসেস থাকে অ্যাডভাইজারের মাধ্যমে, এবং সে সমস্ত প্রসেস মেনটেন হবে। এবং আমার এখানে কোনো রকম কোনো কাজ করলে আপনার সেগুলো ওয়ারেন্টি পাবেন এবং যা যা কাজ হবে, যা যা এস্টিমেট, সব কিছুই কাস্টমারের মোবাইলে SMS যাবে। কাস্টমারের ফোনে জব কার্ড ওপেন হওয়ার সাথে সাথে একটা লিঙ্ক চলে যাবে, সেখানে যখন আপনার লিঙ্ক ওপেন করবে জব কার্ড দেখতে হবে কী কী কাজ বলেছে। প্লাস যখন আপনার গাড়ি রেডি হবে, রেডি হওয়ার আগে পর্যন্ত কাস্টমারের কাছে মেসেজ যাবে এবং লিঙ্ক যাবে যে আপনার গাড়ি কমপ্লিট হয়ে গেছে। যখন ইনভয়েস হবে, ইনভয়েস সাথে সাথে কাস্টমারের ফোনে লিঙ্ক চলে যাবে, সেখানে কাস্টমার দেখতে পাবে তার কত টাকা বিল হয়েছে, কী কী কাজ হয়েছে, সমস্ত কিছুই তিনি দেখতে পাবেন। এবং আমার এখানে পিক আপ ড্রপের ব্যবস্থা থাকছে, মানে গাড়ি বাড়ি থেকে নিয়ে এসে সার্ভিস করে আবার বাড়িতে পৌঁছে দেওয়া, বা গাড়ি ধরুন ব্রেকডাউন হয়েছে, সেক্ষেত্রে আমার এখান থেকে কাস্টমার দিয়ে গাড়িকে এখানে নিয়ে আসা, বা যদি সেখানেই তৎক্ষণাৎ যদি আপনার অনলোড করা যায় সেটা অনলোড করে দেওয়ার ব্যবস্থা আছে। প্লাস হচ্ছে আপনার AMC, annual maintenance cost, মানে আপনি ধরুন গাড়ি সার্ভিস করাচ্ছেন 350 টাকা করে লেবার আছে কি 450 টাকা করে লেবার আছে, তো আপনি যদি AMC করেন সেক্ষেত্রে আপনার এক বছরের জন্য সেই রেটটা অনেকটা কমে যাবে। প্লাস আমার এখানে যে রেটগুলো রাখা রেট লাগছে সেই কাজের জন্য সমস্ত কাজের আলাদা আলাদা করে আপনার পার্ট ওয়াইজ রেট আছে এবং সেটা অনেকটাই কম বাজারের তুলনায়, বর্তমানে যে বাজার দর আছে তার তুলনায় অনেকটাই কম। এবং আপনার এখানে আপনি গাড়ির ডিটেলিংয়ের সুবিধা পাচ্ছেন, আপনার টু হুইলার ফোর হুইলারের ট্যাফলন পলিশ থেকে শুরু করে nano cutting, chassis coating, silencer coating এবং engine coating, interior, exterior. Two হুইলারের ক্ষেত্রেও আপনার যতগুলো কোটিং হয়, সিরামিক, সমস্ত রকম ফেসিলিটি আপনি পাবেন এখান থেকে। প্লাস হচ্ছে আপনার কাস্টমার, আপনি দেখবেন রাস্তাঘাটে অনেক গাড়ি ওয়াশিংয়ের জায়গা আছে, গাড়ি ওয়াশ করছে কাস্টমার, একটা 10 লাখ 20 লাখ টাকার গাড়ি ওয়াশ করছে, বৃষ্টি নেমে গেছে হয়তো, সে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, বসার জায়গা নেই, হয়তো আছে একটা ভাঙা চেয়ার বা ভাঙা টুল। আমার এখানে আপনার এসি যুক্ত কাস্টমার লাউঞ্জ আছে, কাস্টমার ওয়েট করতে পারবে, কাস্টমার সেখানে বসে দুটো ম্যাগাজিন পড়তে পারবে, পেপার পড়তে পারবে, টিভি দেখতে পারবে এবং কাস্টমারের সাথে সাথে যা যা কাজ বলবেন সেগুলো সমস্ত কিছু হয়ে যাবে। মানে টোটাল ইচ অ্যান্ড এভরিথিং পুরো ফুল ডিজিটালাইজ করা আছে। আমি কাস্টমারদেরকে বলবো আপনারা আসুন, এসে একবার ভিজিট করুন, দেখুন এবং আমাদের যে সমস্ত রেট রাখা আছে সেই সমস্ত রেটগুলো দেখুন এবং আমাদের আলাদা আলাদা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে কাস্টমার বাড়িতে বসে কী কী অফার আছে, কোন কাজের জন্য কত টাকা রেট আছে, সমস্ত কিছু ডিটেলস কাস্টমাররা বাড়িতে বসেই দেখতে পারবে।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানকার এই সংস্থার সাথে সমস্ত রকম গাড়ির সব রকম কাজের মধ্যে সব কিছুর মধ্যেই আমি যুক্ত আছি। তো আমি সবাইকে বলবো আপনারা আসুন, দেখুন।
সংস্থা কি নাম দিয়েছেন?
আয়ন অটোহুইল,
আপনার নাম পরিচয়?
অর্ঘ্য দাস। আর আমার ফোন নাম্বারও দিচ্ছি, 9547461919।
আমাদের আজকে 26 নম্বর ওয়ার্ড গোদাই বাইপাসের কাছে যে অয়ন ওয়ার্কশপের উদ্বোধন হলো, তাতে আমি আজকে এখানে অতিথি হিসেবে এসেছি। আমাকে এরা অতিথি হিসেবে আমন্ত্রণ করেছেন। আমি খুব খুশি যে এলাকায় একটা এত সুন্দর একটা ওয়ার্কশপ তৈরি হয়েছে। এলাকার মানুষরা এতে উপকার পাবে, অনেক মানুষ উপকার পাবে। বিশেষ করে এটা যেহেতু আমাদের হাই রোডের ধারে, হ্যাঁ, এটা মানুষের যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর। এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে যে একটা কর্মসংস্থানের জোগাড় হয়েছে, এখানে অনেক এলাকার মানুষ কাজ পাবে। তার জন্য যারা এই ওয়ার্কশপের সঙ্গে জড়িত, যার উদ্যোগ এটা হয়েছে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই হাফিজাকে। মানুষের কর্মসংস্থানের কথা ভেবে তারা একটা ওয়ার্কশপ তৈরি করেছে এবং মানুষকে পরিষেবা দেবে। মানুষের বাড়ি এখানে যে সমস্ত পরিষেবার কথা আমাদের এখানকার মানে কর্ণধারের কাছ থেকে বা ম্যানেজারের কাছ থেকে শুনলাম, তাতে খুবই উন্নত মানের পরিষেবা এবং সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে আছে। তাই সেই সুযোগ সুবিধা যাতে এলাকার মানুষ থেকে গোটা বর্ধমান শহরের মানুষও পায়, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা খুবই খুশি।
আপনি এই গোদা এলাকায় একটা ওয়ার্কশপ করেছেন, এখানে কতগুলো কর্মী কাজ করবে?
ম্যাক্সিমাম 35 থেকে 40টা।
40 জন কাজ করবে।
হ্যাঁ।
তো এখানে আপনার অন্যান্য যে ওয়ার্কশপ আছে, আপনার ওয়ার্কশপের সঙ্গে তুলনা কী আছে, পার্থক্য কী আছে?
পার্থক্য এটাই, আমি সবসময় চাইবো কাস্টমারকে সার্ভিস ভালো দেওয়ার, বা বাজারের তুলনায় কম রেটে করব, যাতে আমি মানুষের মধ্যে পরিষেবাটা দিতে পারি, মানুষ আমাকে ভালোবেসে আমার কাছে আসে।
আচ্ছা, তো এখানে কি আপনাদের মানে যে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, সেই প্রযুক্তি কি অন্যান্য থেকে আলাদা?
হ্যাঁ। হ্যাঁ, অন্যান্য থেকে সম্পূর্ণ আলাদা। মানে আমার এখানে যে
আর এখানে যে মানে এখানে যে তাদের ফিস নেওয়া হবে, যেটা যে টাকা নেওয়া হবে, সেটা কি তুলনামূলক কি কম না মানে একটু বেশি হবে?
তুলনামূলক অনেকটাই কম।
হুম। তা আপনার এই ওয়ার্কশপের সঙ্গে কি এর আগে আপনি যুক্ত ছিলেন কোনো দিন?
না, কোনোদিন আমি যুক্ত ছিলাম না, এটা আমার নতুন চিন্তাভাবনা।
হ্যাঁ।
আমি দেখলাম আজকে যে সমস্ত বিজনেস চলছে তার মধ্যে এই বিজনেসটাও চলার মতোই, এটা নতুন চিন্তাভাবনা নিয়েই আমি এগিয়েছি।
হুম। মানে আপনি মেয়ে হয়ে একটা মানে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, যেটা মানে সাহসী উদ্যোগ, যেটার ব্যাপারে আপনার কোনো নলেজ নেই মানে এখনও পর্যন্ত।
হ্যাঁ।
কিন্তু আপনার যারা কর্মচারী আছে, মানে এখানে যারা কাজ করবেন সহযোগী বলতে গেলে, কর্মচারী বললে ভুল হবে, তারা সব এক্সপিরিয়েন্স ম্যান তো মানে।
হ্যাঁ, তারা সব এক্সপিরিয়েন্স ম্যান।
হুম।
বা আমি ফার্স্ট মেকানিক থেকে ফ্র্যাঞ্চাইজি নিয়েছি, হ্যাঁ, ওনারাও আমাকে হেল্প করবেন।
হুম। হুম। কী নাম দিয়েছেন ওয়ার্কশপের?
হ্যাঁ, আয়ান অটো হুইলস।
এই জায়গাটার কী নাম, অ্যাড্রেস?
এই address Goda bypass road, NH 2, near Bardhaman marriage hall, Bardhaman marble house, Raj marble house.
হ্যাঁ। মানে মানুষ যদি বাইরে থেকে আসতে চায় কীভাবে আসবে এখানে?
মানুষ গুগল থেকে করে আসতে পারবে, বা গুগলেও আমার অ্যাড্রেস পুরো দেওয়া আছে।
নওয়ার বাস স্ট্যান্ড থেকে কাছে পড়বে?
নওয়াঘাট বাস স্ট্যান্ড থেকে কাছে।
নওয়ার মোড় থেকে।
হ্যাঁ।
আচ্ছা, বা রথতলার দিক থেকে বাইপাস দিয়ে এলেও হবে।
হ্যাঁ, রথতলা দিক থেকে বাইপাস থেকে গেলে বাইপাসের রোডের সাইডে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হাফিজা খাতুন, আমি এখানকার বৌমা।
হুম। হুম।
আমার সাধারণত বাপের বাড়ি বাঁকুড়া জেলায়, আমি এখানকার বৌমা।
হুম। আচ্ছা।